হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো ইটালি থেকে আজকে কিছু বাস্তবতার কথা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সকলে অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, আমার সাথেই থাকবেন। তো ইটালির বাস্তবতা হচ্ছে কি ভাই, প্রথম ইটালিতে আসবেন, আসার পরে মনে করেন যে আপনার যখন ভিসার মেয়াদ যাবে, ভিসার মেয়াদ যাওয়ার পর মনে করেন যে অ্যাজাইলাম করবেন। অ্যাজাইলাম করবেন মানে অ্যাজাইলামও তো কেস মারার জন্য আর কি আবেদন করবেন, কেস মারবেন। কেস মারার পরে আপনার সাদা পেপার বা যেটা বলা হয় সাদা সৌজন্য, ঠিক আছে, সেটার জন্য আর কি আবেদন করবেন এই জায়গায় একটা পারমিশন পাওয়ার জন্য, চলাফেরা করার জন্য। তো এটার জন্য আবেদন করার পরে আপনার হয়তোবা এই কাগজটা আসতে ছয় মাস, পাঁচ মাস, আট মাস সময় লাগতে পারে। তো এর আগে মানে এই টুকিটাকি কাজ করতে পারবেন, আদারওয়াইজ বেশি কাজ করতে পারবেন না। যখন মালিকেরা বলবে যে না কাগজ ছাড়া কাজ করতে পারবেন, কন্ট্যাক্ট ছাড়া, তখন করতে পারবেন। আর যদি মনে করেন যে কন্ট্যাক্ট যদি কন্ট্যাক্ট ছাড়া করতে পারবেন না, তাহলে কন্ট্যাক্ট ছাড়া কাজ করতে পারবেন না আপনি। দেখেন ভাই, ইটালিতে অনেকেই আসার জন্য আগ্রহী এবং আসতে চায়, কিন্তু ইটালিতে আসার পরে টিকে থাকাটা খুবই কিন্তু কঠিন। অনেকে বাস্তবতা শেয়ার করেন আপনাদের মাঝে, অনেকে ভিউ লাইক এগুলো পাওয়ার জন্য অনেকে বলে যে ভাই আসেন আসেন ইটালি আসেন, আসলি টাকা আসলি টাকা। তো আমি লিমন আজকে বাস্তবতা কিছু আপনাদের সামনে বাস্তবতার কথা শেয়ার করতেছি। তো সকালে পুরোপুরি ভিডিওটা অবশ্যই দেখবেন। তারপরে যেটা কথা ছিল, ছয় মাস সাত মাস পরে সাদা সৌজন্য বা হলুদ পেপার যেটাই পাবেন, সাদা সাদাটা পাবেন। পাওয়ার পরে মনে করেন যে যখন দিবে ছয় মাস সাত মাস পরে দেওয়ার পরে তারা বলে দিবে যে এটা দিয়ে দুই মাস পরে কন্ট্যাক্ট করে কাজ করতে পারবেন। দুই মাস দেওয়ার পরেও দুই মাস পরে যখন আপনার দুই মাস যাওয়ার পরে যখন এই সাদা পেপারটা অ্যাক্টিভ হবে, দেন তারপরে চাইলে কন্ট্যাক্ট করতে পারবেন, কাজ করতে পারবেন। তারপরে আরও ছয় মাস পরে আবার সিগনেচার দিয়ে দিবে কোস্তরা থেকে, মানে থানা থেকে। দেওয়ার পরে বলবে যে অমুক তারিখে আসো, ঠিক আছে, অমুক তারিখে যেতে বললে হলুদটা দিবে আরও ছয় মাস পরে। হলুদটা দিলে আপনি রেসিডেন্ট ব্যাংক কার্ড এগুলো করতে পারবেন, ঠিক আছে, এই আর কি, রেসিডেন্ট নিতে পারবেন, ব্যাংক কার্ড করতে পারবেন, সব করতে পারবেন। এর আগে করতে পারবেন না। আর তার আগে সাদা পেপার বা কন্ট্যাক্ট করার আগে টুকটাক মনে করেন যে কাজ করতে পারবেন, এর বেশি কাজ করা সম্ভব না। কারণ আমি নিজে প্র্যাকটিক্যালি প্রমাণ। মনে করবেন যে ভাই কারো কাছ থেকে বলে বা শুনে বলতেছি, বিষয়টা কিন্তু এরকম না। আমি নিজে এগুলো আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি নিজে করছি এবং করতেছি। যেমন আমি অনেক কিছুদিন আগে সাদা পেপার পেয়েছি এবং এখন আল্লাহ দিলে কন্ট্যাক্ট করতে পারবো কিছুদিনের মধ্যে। তো আমি নিজে এগুলো আমি নিজে নিজে কোস্তরা একে যায় দৌড়াদৌড়ি করে সব কিছু আমি নিজে করছি, এই আর কি। তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি, এই দু হাজার চব্বিশ সালের ঘটনা সব সব আর কি। ভাই বিশ্বাস করবেন না আপনি, কোস্তরায় মনে করেন যে দৌড়াদৌড়ি করতে করতে পাগল হয়ে গেছি। আরও যে ভাই কত কাজ বাকি আছে ভাই, বিশ্বাস করেন।
এখন মাত্র সাদাটা পাইছি, তারপর আবার হলুদটা পাবো, তারপরে কমিশন ডাকাবে, হ্যাঁ তারপর কমিশন ডাকাইলে আমার জিজ্ঞাসাবাদ করবে কী জন্য তুই ইটালিতে আইসো, কী আসা বিষয়, এটা আমি বলবো। তারপরে তারা সময় নেবে পাঁচ সাত মাস আট মাস সময় নিয়ে তারপরে এটা ডিসাইড করবে যে হয় কি সত্যি বলো না মিথ্যা বলো, এটা যাচাই বাছাই করে পরে আমার একটা ডেট দিব যে বলবো যে তুই কি নেগেটিভ পাইছিস না পজিটিভ পাইছিস। হ্যাঁ তখন যদি আল্লাহ দিলে ভাই, আল্লাহ যদি তাকায়, আল্লাহ যদি পজিটিভ আসে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি নেগেটিভ আসে ভাই তাহলে আবার মনে করেন যে এক বছরের ডাকা আবার সব নতুন করে করতে হবে। এটা কি ভাই ইটালি ভাই? এটা হলো স্বপ্নের দেশ ভাই। এবার বোঝেন কি পরিমাণে কষ্ট, এই বাস্তবতা কেউ শেয়ার করে না ভাই। যে একমাত্র আসে যখন সে লড়ে মানে আর কি, তখনই সে বুঝতে পারে যে ইটালি কি জিনিস ভাই। সবাই তো আসার জন্য ভাই পুরো পাগল, এরকম দৌড়াদৌড়ি করতে হয়, কাজের সমস্যা, মানে অনেক দিকে সমস্যা আছে। হয়তো বা আপন মানুষ আসলে আপন মানুষের কাছে আপন মানুষ শেয়ার করে এই বিষয়গুলা, কিন্তু সবাই কিন্তু শেয়ার করে না ভাই। সকলে আসতে চান। তো এতটুকু কথা, আরও অনেক কথা আছে ভাই, এরকম ভিডিওর মধ্যে দিয়ে বোঝানো যাবে না। সো আপনাদের এবার আপনারা যাচাই বাছাই করুন যে ইটালি আসবেন কি আসবেন না। যদি মনে করেন যে এরকম লোড আপনারা কুলাতে কুলাইতে পারবেন, যেটা বাংলাকে কুলাইতে পারবেন, তাইলে মনে করেন যে ইটালি আহেন ভাই। আর যদি মনে করেন যে মনে করেন যে না ভাই আমি এরকম লোড তো কুলাইতে পারব না ভাই, হেলে ভাই ইটালি আপনার লেগা না ভাই। মনে করেন যে পাগল হয়ে যেতেছি ভাই দৌড়াদৌড়ি করতে করতে, অন্তরে কিছুই হয় না ভাই। কাজ কাম করতেছি আলহামদুলিল্লাহ, টুকটাক এ নিয়ে ভাই শান্তিতে আছি আলহামদুলিল্লাহ, গয়া ভরসা রেখে চলতেছি ভাই। এক বছর হয়ে গেছে আইসি ভাই, এক বছরের বেশি, এক বছর দুই মাস হয়ে গেছে আইসি। অন্তরে মনে করেন যে কি কমু ভাই, ভালো মন্দ কাজ একেবারে মানে যে সারা এক বছর দেড় বছরের কন্ট্যাক্টের কাজ, ওরকম কাজ অন্তরে হয় নাই। হবে আমার কন্ট্যাক্ট পেপার চালু হয়েছে অল্প কয়েকদিন ধরে ভাই। এই আর কি পরিস্থিতি ভাই। সকলে ভালোভাবে যেমন লিগেল ওয়েতে যদি আসতে চান ইয়ে করেন, এবং আইসা যদি লুট কুলাইতে পারেন সুন্দর মতো আসেন ভাই, কাউকে আসতে মানা করবো না, যাদের ইচ্ছা শেষে আসেন। যদি মনে করেন লুট কুলাতে পারেন তাহলে আসেন, আলহামদুলিল্লাহ আসেন। তো সকলে ভাই এতটুকু কথা ছিল, অনেক কথা বলছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ থেকে বিরত থাকবেন। আর যদি ভিডিওর মাঝে কোনো রকম কথা ভুল ত্রুটি হয় সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ইটালি থেকে আরিয়ান লিমন, আসসালামু আলাইকুম।